মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস হয়ে গেল, নাম জড়ালো মালদহের দুই পরীক্ষা কেন্দ্রের। বিশেষ কোডের মাধ্যমে জানা গিয়েছে কাদের হাত দিয়ে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, জানালো পর্ষদ। দুই মাধ্যমিক পরীক্ষার্থীকে সাসপেন্ড করা হয়েছে, তারা এবছর আর পরীক্ষা দিতে পারবে না।
জানিয়েছি আগেও যে আমরা এবারে এমবেডেড কোড রেখেছিলাম কোয়েশ্চেন পেপারের মধ্যে, সেই কোড দেখে প্রতিটা সিরিয়াল নাম্বার মনে রাখবেন। এই যে ন লক্ষ তেইশ হাজার পঁয়তাল্লিশটা প্রশ্নপত্র, তার আমাদের ইন্ডিভিজুয়াল নাম্বার দিয়ে হিসেব আছে এবং আমরা এক্স্যাক্টলি জানি কার কাছে গেছে, কোন কেন্দ্রে গেছে। এবারে হলে কার কাছে বিতরণ হচ্ছে ওটা আমরা থ্রু our local যারা আছেন, মানে এভিএস আছেন, additional venue supervisor, venue supervisor, হলে ইনভিজিলেটর, তাদের মাধ্যমে আমরা জানতে পারি। ঢুকেছে এবং সঙ্গে সঙ্গেই ধরা পড়ে গেছে। মোবাইল দুটো আর একটা স্মার্ট ওয়াচ। আর এই দুটোর ক্ষেত্রে ছবি উঠেছে এবং এরা ছবি তুলে বাইরে পাঠিয়েছিল। এরা একজন নঘড়িয়া হাই স্কুলের, একজন চামাগ্রাম হাই স্কুলের ছাত্র দুজন। পরীক্ষার কেন্দ্র দুটো প্রথমে বললাম, একটা হচ্ছে নঘড়িয়া হাই স্কুলের ক্যান্ডিডেট, একজন হচ্ছেন চমাগ্রাম হাই স্কুলের ক্যান্ডিডেট।
যে পরীক্ষা চলছে সেই সময় যদি কেউ কোনো ছবি তুলে নিয়ে বাইরে বার করে দেন, সেটাকে তো ফাঁস বলে না, কারণ ততক্ষণে তো পরীক্ষা শুরু হয়ে গেছে এবং পরীক্ষার্থীরা পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছেন। এবার যদি এত বড় শিক্ষা দফতর, এত বড় শিক্ষার এত কর্মী, এত শিক্ষক শিক্ষিকা, তার মধ্যে নিশ্চিতভাবেই সিপিএম, বিজেপি, কংগ্রেস, is এসব আছে। এবার তার মধ্যে থেকে কারা অন্তর্ঘাত করার জন্য দুটো ছবি দিয়ে ফাঁস ফাঁস বলে চেঁচাতে বেরোচ্ছে। এবার যদি আমরা কোনো রেলের পরীক্ষা বা ব্যাংকের পরীক্ষায় আমাদের সমর্থকদের দিয়ে এই কাজগুলি করি, তখন কেমন দেখতে লাগবে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।